সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য। ভারতকে আমরা বলি, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াবেন না। এই দেশের মানুষ রক্ত দিয়ে এই রাষ্ট্র পত্তন করেছে। আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ভারতের জনগণের কাছে, সে কারণে আমরা আমাদের কৃতজ্ঞতা রাখি। কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, এই দেশে গোলামকে ক্ষমতায় রেখে যদি নস্যাৎ করতে চান, বাংলাদেশের মানুষ সেটা মানবে না। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। মওলানা ভাসানী দিশা দিয়ে গিয়েছিলেন, পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। এই দেশের সমস্ত ছাত্র শ্রমিক জনতা 24 সালে জুলাই আগস্টে জেগে উঠে বলেছে, আমরা দিল্লির দাসত্ব করব না, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। ন্যায্যতা আর অধিকারের সমতার ভিত্তিতে সুসম্পর্ক রাখতে যদি চান, সুসম্পর্ক থাকবে, আর না হলে বাংলাদেশের মানুষ কোন দাসত্ব মেনে নেবে না। আমরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের প্রতি বলি, এই দেশের রাজনৈতিক দলগুলো বিশেষভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে 15.5 বছর ধরে লড়াই করেছে। 19 সালের পরে পরিষ্কার আমরা বলেছি, এই বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা যেটা একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট ব্যবস্থায় পরিণত করেছে শেখ হাসিনা, বিশেষভাবে 11 সালের পঞ্চদশ সংশোধনীর পরে 14 সালে বিনা ভোটের নির্বাচন, 18 সালে মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচন, আর 24 সালে আমি জামিন নির্বাচন। এই সব কিছুর মধ্য দিয়ে এই রাষ্ট্র, এই সংবিধান, এই আইন কানুন সব কিছুকে তারা যে ব্যবস্থায় পরিণত করেছে, তাতে আর একটি নির্বাচনও সুষ্ঠু হওয়া এর মধ্য দিয়ে সম্ভব নয়। সেই কারণে আমরা বলেছি, রাষ্ট্র, এই বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, আর তার ভিত্তি হবে গণতান্ত্রিক সংবিধান। রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার, মেরামত, রূপান্তর করতে হবে, আইনকে সংস্কার, মেরামত, রূপান্তর করতে হবে। তার মধ্য দিয়ে একটা নির্বাচন হবে। ছাত্র শ্রমিক জনতা এই প্রত্যেকটি স্লোগান নিয়েছে, বুকের রক্ত দিয়ে তারা তাদের স্বপ্নের সীমানাকে আরো বড় করেছে। আমরা বাংলাদেশে আর কোনোভাবেই ফ্যাসিবাদের পুনরুত্থান চাই না, আর চাই না বলে এইবারে ছাত্র শ্রমিক জনতার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়িত হতেই হবে। তার জন্য আমাদের ঐক্য দরকার। সমস্ত রাজনৈতিক দলের সামনে আজকে চ্যালেঞ্জ, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করতে পারবেন কিনা।
আমরা যদি জনগণের স্বার্থকে সত্যে পরিণত করতে চাই, আর কাউকে ফ্যাসিস্ট হিসাবে দেখতে না চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধভাবে একটা গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, একটা নতুন বন্দোবস্ত এবং তার ভিত্তিতে নির্বাচন, তার জন্য লড়াই করতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মওলানা ভাসানীর পথ, তার দেখানো দিশা আজকে আমাদেরকে এইখানেও পথ দেখায়। এই দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিকেরা, তাকিয়ে দেখুন শহীদের তালিকার দিকে, 1600-র উপরে ছাত্র শ্রমিক শহীদ হয়েছে, তাদের অধিকাংশ শ্রমজীবী মানুষ, শ্রমিক। 500-র উপরে চোখ অন্ধ হয়ে গেছে, 50,000-এর উপরে আহত, বেশিরভাগ শ্রমজীবী শ্রমিক তরুণরা। এই দেশের শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের মুক্তি না আসলে, তাদের কথা সংবিধানে না থাকলে, জনগণের হাতে ক্ষমতা না থাকলে, আর ক্ষমতাবানেরা জনগণের কাছে জবাবদিহিতা না করলে কোন সংবিধান গণতান্ত্রিক হতে পারে না। ওর ফাঁক গলে আবার ফ্যাসিবাদ আসবে। আর সে কারণেই আগামী দিনে এই সমস্ত রাষ্ট্র নির্মাণ জনগণের মুক্তির উপর দাঁড়াতে হবে। আর সেইটা যদি করতে হয়, যে ঐক্য 5ই আগস্ট তৈরি হয়েছে, সেই ঐক্যকে ধরে রাখতে হবে। ফ্যাসিস্টরা নানাভাবে তারা এখনো ষড়যন্ত্র করছে। যারা অতীতে স্বৈরাচারী শাসন চালিয়েছে, তারাও চায় কোনোভাবে আবার এই দেশে যাতে ক্ষমতা তাদের হাতে থাকে। এই কারণে আমরা আপনাদের বলি, অভ্যুত্থানের রাজনৈতিক শক্তি সংহত করতে হবে। অভ্যুত্থান যদি সফল করতে হয়, যে অভ্যুত্থান এখন দ্বিতীয় পর্বে আছে, নতুন রাষ্ট্র নির্মাণ, নতুন গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ, তাতে তার শক্তি আপনাদেরকে সংহত করতে হবে। আমরা গণসংহতি আন্দোলন বাংলাদেশের জনগণের সার্বিক মুক্তির জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মানুষ যদি সঠিক দিশায় থাকে, জনগণ তখন এগিয়ে আসে, আর জনগণ যখন এগিয়ে আসে।